আপনি যদি মেসেঞ্জার ইউজ করেন অবশ্যই বেসিক কিছু আপনার শিখে থাকা উচিত। যেমন আপনি চাইলে মেসেঞ্জারে কেউ আপনাকে নক দিলে সেটা আপনার লক স্ক্রিনে ভেসে থাকবে, আবার আপনি চাইলে সেটা গোপনে থাকবে। তো এটা কি জন্য কি কাজে লাগে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি মেসেঞ্জারে প্রবেশ করবেন, করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এখানে টাচ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ডান সাইডে সেটিং, সেটিংয়ে একবার টাচ করে দিবেন। তারপর একটু স্ক্রল ডাউন করলে এখানে লেখা দেখতে পাচ্ছেন notification অ্যান্ড সাউন্ড, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন notification প্রিভিউজ। এই অপশনটি অন থাকা মানে আপনার মোবাইল হয়তো আপনি রেখে কোথাও গেছেন, কেউ যদি আপনাকে পরিচিত কেউ মেসেঞ্জারে নক করে তাহলে তার নাম ভেসে উঠবে আপনার লক থাকা অবস্থায় আপনার ফোনের ডিসপ্লেতে। আপনি ইচ্ছে করলে এই অপশনটি বন্ধ করে দিয়ে রাখতে পারেন, তাহলে আপনি পরবর্তী যে কোনো সময় মেসেঞ্জার প্রবেশ করলেই শুধু আপনিই দেখতে পাবেন। আপনার মোবাইল যেহেতু লক আছে, আলো জ্বললো না, অন্য কেউ দেখতেও পেল না। আর যাদের মোবাইলে ধরুন কেউ মেসেঞ্জারে নক দিচ্ছে, আপনি দেখতে পান না, পরে মেসেঞ্জারে প্রবেশ করার পর আপনি দেখতে পান, তো তাদের এই সমস্যা হলে তারা এই অপশনটি অন করে দেবেন, তাহলে আপনার মোবাইল লক থাকা অবস্থায় আপনার ডিসপ্লেতে কেউ নক দিলে সেটা শো করবে। পরবর্তী সেটিং হলো আপনারা আবার পুনরায় মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে এসে থ্রি লাইনে আবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে আবার সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন privacy অ্যান্ড safety. তো এখানে যদি একবার টাচ করেন, তো এখানে এর কাজটাকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রল ডাউন করে একেবারে নিচে সর্বশেষ এখানে লেখা আছে protect I P address in calls, তো এই অপশনে প্রবেশ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অফ আছে, আপনারা যদি এই অপশনটি অন করে দেন তাহলে এটার কাজ হলো আপনাকে মেসেঞ্জারে কেউ আপনার আইপি অ্যাড্রেস হ্যাক করে বা ট্র্যাক করে আপনাকে লোকেশন ট্র্যাক করা এগুলো কিছুই করতে পারবে না। এটার একটা সেফটি মেটা আপনাকে দিয়ে রাখছে, তো সেক্ষেত্রে আপনারা এটা অন করে রাখতে পারেন, আর না চাইলে অফ করে রাখতে পারেন। তো আমরা মেসেঞ্জার যেহেতু ইউজ করি, এগুলো বেসিক কিছু আমাদের জানা জরুরি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।